ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের মাধ্যমে শেষ হয় শেখ হাসিনা পরিবারের।
করছি, আর জীবনে করবো না।
আর জীবনে করবো না, কি?
সজীব ওয়াজেদ জয়ের একটা ছবি ভাইরাল হয়েছে। ভাবা যায় যে এটা সজীব ওয়াজেদ জয়।
দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি দেখা গেল, প্রায় পাগল হয়ে নাকি রাস্তায় ঘুরছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এই দিকে এবার রাস্তার জনগণ দিলেন কঠিন গণধোলাই। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা ময়ূরী, মানে প্রতিদিন লাইট শুটিং অ্যাকশন, এভাবে তার সময় কাটত। এখন মাঝখানে আমরা দেখেছি তিনি ঢাকা শহরের বিভিন্ন গাড়িতে ধর্মীয় বিভিন্ন বই বিক্রি করেন। এরকম অসংখ্য অভিনেতা অভিনেত্রী হারিয়ে গেছে চলচ্চিত্র অঙ্গন থেকে। সময় সবকিছু নির্ধারণ করে দেয়। আবার রাজনীতির মাঠে সাত মাস আগেও সারা পৃথিবীটা যাদের জন্য ছিল একটা বিচরণ ভূমি, সারা পৃথিবীটা যাদের জন্য ছিল অন্যরকম একটা জায়গা, আজকে এই পুরোটা পৃথিবী অনেকটা ছোট হয়ে আসছে। বাংলাদেশ আওয়ামী লীগের একদম টপ ক্লাস যারা নেতৃত্বে আছেন তারা এমনভাবেই পালিয়েছেন অথবা এমনভাবে হারিয়ে গেছেন পর্দার আড়ালে যে তাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। তবে অবশেষে সজীব ওয়াজেদ জয়ের একটা ছবি ভাইরাল হয়েছে। ভাবা যায় যে এটা সজীব ওয়াজেদ জয়, যে ধাক্কাটা তাদের উপর গেছে বা যাচ্ছে বা আগামী দিনগুলোতেও যাবে। শুধুমাত্র তো সজীব ওয়াজেদ জয় একা না, তাদের ফুল ফ্যামিলি, একটা রাজনৈতিক দল, এতদিনের এত নেতাকর্মী, সকল কিছু অবশ্যই তাদেরকে টাচ করে। কিন্তু ওই যে আপনার হাতে যখন ক্ষমতা থাকে, সুযোগ থাকে, আপনি সেটার যদি অপব্যবহার করেন তাহলে আপনার জন্য এমন পরিণতি অবধারিত। আগামী দিনে যারা রাজক্ষমতায় আসবেন, যাদের এখনো শিক্ষা হয় নাই, তারা কিন্তু এটা একটা কমন এক্সাম্পল আপনি মাথায় ঢুকাই রাখেন। ছাত্রলীগের নেতা দেখেন, যুবলীগের নেতা দেখেন, প্রত্যেকের আজকে অবস্থানটা দেখেন। শিক্ষা নিতে না পারলে কপালে আরো দুর্গতি আসবে। দর্শক, দীর্ঘদিন যাবৎ সজীব ওয়াজেদ জয়ের আর কোনো লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছিল না। পাঁচই আগস্টের পর সর্বশেষ আপনার সম্ভবত পাঁচ আগস্ট বা ছয় আগস্ট তিনি ফেসবুকে কয়েকটা লাইভ টাইপ করেছিলেন, এরপরে তিনি উধাও। সাত মাস পরে তার দেখা মিলেছে। আর ডক্টর কনক সরওয়ার তিনি একটা ছবি শেয়ার করেছেন সজীব ওয়াজেদ জয়ে, যে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টার, সেখানে একটা সোফার মধ্যে তিনি বসে আছেন আর খুব মনোযোগ দিয়ে তার মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে আছেন। তো কোনো একজন আপনার কি বলা হয় যে এই ছবিটা তুলেছেন, তাদের ছবি কিন্তু সহজে তোলা যায় না। আর বিদেশে আপনি যদি কারো অনুমতি ছাড়া কারো ছবি তোলেন, বাংলাদেশটা যে ভাইরাল ভিডিও করবেন, নো, এই দেশে আইন খুবই কড়া, ভিডিও ভাইরাল করার সুযোগ নাই, কেউ অপরাধ করলে এটা পুলিশ ডিল করবে। সো ওই দেশে কোরিয়া তো সেম, একটা যাই দেখতেছেন আপনি ভাইরাল ভিডিও করতে পারবেন না, এটা আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে আবার ব্যবস্থা নেবে, পুলিশকে দিতে পারবেন কিন্তু মিডিয়াতে প্রকাশ করতে পারবেন না। তো কোন একজন যেভাবেই হোক তার একটা ছবি তুলেছেন, সজীব ওয়াজেদের চেহারা মানে ওনার জয়ের যে চেহারা ছিল কতটা ভেঙে গেছে, দুশ্চিন্তা চেহারার মধ্যে, হতাশা, ক্লান্তি, অথবা এই যে ঘটনা ঘটছে, তারপর হচ্ছে যত কিছুই হোক ভাই, হাসিনা আপনার কাছে যত খারাপ হোক, ওনার কিন্তু মা, এটা হচ্ছে বাস্তবতা, তাই না? মা কোথায় আছেন আসলে আমরা জানি না, কেমন আছেন, খালা কোথায় আছেন, ফুল ফ্যামিলি কোথায় আছে, কে কোথায়, বোন কোথায় আছে। সো একটা মানুষের জীবনের সবকিছু যখন একটা মুহূর্তে ধাক্কা খায়, আপনি বিধ্বস্ত হয়ে যাবেন। সো সজীব ওয়াজেদ জয়ের এই বিধ্বস্ত চেহারায় অনেকে অট্টহাসি দিলেও শিক্ষার জায়গাটা বোঝেন নাই। সাত মাসের ব্যবধানে যে জৌলসের পরিবর্তন ঘটেছে সেটা আপনার সাথেও ঘটতে পারে যদি আপনি রাজনীতি করেন। রাজনীতিবিদরা যখন ক্ষমতায় থাকে, যে দেখেন এখন বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ রাজপথে বিএনপি নেতাকর্মীদের কিছু অংশ খুঁজে পাওয়া গেছে, অনেকেরই খুঁজে পাওয়া যায় নাই। এখন কেউ হেলিকপ্টারে ফিরছে, কেউ প্রাডোতে চলে যাচ্ছে। গরিব ভুখা নাঙ্গা জাতি আমরা ফুলের মালা নিয়ে বরণ করতেছি, কারণ ভাই ক্ষমতায় আসলে কেউ টেন্ডারবাজি করব, কেউ বাজারে জানা নিব, কেউ টেম্পু স্ট্যান্ড দখল করব, এরকম একটা শ্রেণী কিন্তু আমরা আছি প্রত্যেক দলে। এখন আপনি খুঁজে আওয়ামী লীগ পাবেন না, সব বলে যে না ভাই আমি চাপে পড়ে আওয়ামী লীগ করতাম। যেটা আওয়ামী লীগের সময় ছিল কি, বিএনপি করছে বললেই চাকরি চলে গেছে, ওএসডি হয়েছে, এগুলো করছে আওয়ামী লীগ সরকার, করছে না করছে। আপনি দল যেটাই করেন একটা পোস্ট দিছেন, আপনারা কিন্তু নিয়ে ডিজিটাল নিরাপত্তা আইন অথবা বিভাগীয় একটা ব্যবস্থার মধ্যে ফালাই দিছে বিএনপির। এখন দেখেন সবাই প্রকাশ্যে আমি জিয়ার সৈনিক এটা সেটা বইলা কিন্তু সব উজান থেকে এরকম মানে বন্যার পানির মতো নামতেছে। এরা কি সবাই দুর্দিনের সঙ্গী ছিল? নো। যারা দুর্দিনের সঙ্গী ছিল, আপনি বিএনপির একটু কমেডিগুলো দেখেন, যারা এতদিন বাংলাদেশে গত সতেরো বছর অন্যায় অত্যাচার লাঞ্ছনা গঞ্ছনা পাইছে, মিথ্যা মামলা ভুয়া বক্কর চক্কর, এদের মধ্যে আপনি দেখবেন যে পাঁচ পার্সেন্ট কর্মী পজিশনে এখন আর নাই। এরকম দুর্দিনে এরা কাজে লাগে, মানে মাঠে ময়দানে নামে, বাট যখন সুসময় আসে তখন এই যে আওয়ামী লীগের একটা বিশাল বড় একটা শ্রেণী পলাই গেছে না, আগামীতে কখনো পরিবর্তন হলে এই শামীম ওসমানী সবার আগে আসবে, খেলা হবে।
ওবায়দুল কাদের বাচ্চা থাকলে তিনিও এসে বলবেন খেলা হবে। তারপরে যে হাসান মাহমুদ, এখন এটি সব মনে করলেন মুখ টুক লুকায় লুকায় হাঁটে, তারা সবার আগে আসবে। বিএনপি এখন একই কাজ করছে। যারা তেগি তারা কখনোই কোনো জায়গায় মূল্যায়ন পায় না। এরা মরলে দল রাজনীতি করে, দুর্দিনে দলের জন্য বার্তা পাঠায়। তবে আমার মনে হয় বিএনপির এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। হাইব্রিড আওয়ামী লীগ রে খায়া ফেলছে। বিএনপি জামাতের যে প্ল্যানটা কাজে দিছে আওয়ামী লীগের মধ্যে ঢুকা।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পাপ করছি, আর জীবনে করবো না।
আর জীবনে করবো না। কি?
ও যদি অপরাধ করে তোমরা ফাঁসি দিও। এমনি ওর মার খাওয়া লাগে, ওর ওটো উঠতে দাও, ভাঙ্গে ছুটে কিছু থুইছে কাজ করছ। ও যদি অপরাধ করে ওই ভাঙছে, আর ওরে এমন কোনো মানুষে নাই যে মারে।
কেন, কি কারণে?
ওই যে ম্যাথ কইয়া গাঁজা খাইয়া ওই আগে চলতে সেলফ লাগে, ওই অন্তুল লাগে। যদি অপরাধ করে বাবা তোমরা ফাঁসি দিয়ে দিও, আর অপরাধ না করে হ্যাঁ তোমাকে তার বিচার। পাঁচ পোলা এক পোলা যদি যায় এই অপরাধের জন্য মা এত গালাগালি হবে, বাপে অপরাধ করবে, এই দুঃখ মা কেউ নেই, তোমরাও এক মা সন্তান।
মহাজনের তরকারি দিয়েছে, তার কইছে তোর বাচ্চা কই দে ভাত দে। ওই তরকারিটা রাইখে বাড়িটা আমার বাচ্চাদের পাড়ায় দিছে মেয়ের কাছে যে তোমার আংটি রে বাড়িটা দিয়ে এসো। তা বাড়িটা দিয়ে নেওয়ার পর এইবার ওই বাড়ি দিয়ে মেয়ে আওয়াজ আসছে, তা ওই হ্যারি বাড়িটা সুজন, তা ওর রুমটা খোলা, খোলার পর মেয়ে আবার ওই রুমের সামনে খাড়াইছে, খাড়াইয়া ওই টিভি চলে টিভি দেখে। এমন তো সুজন আসছিল দোতলায়, দোতলা থেকে যখন নিচে নেমে বাচ্চা দেখছে, ওনাকে আরে কোলে করে নিয়ে বিছনায় শোয়াইছে দরজা আটকাইয়া।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তাই বিছনায় শোয়াবার পরে যখন ওই বাচ্চার জোরপূর্বে ই করা ধরছে, নষ্ট করা ধরছে, বাচ্চা সিক করে লইছে, ব্যথা পাইছে। তারপর বাচ্চা মনে হয় সাইডে দিয়েছে। বাচ্চা যখন বাসায় এসে যে প্যান্টটা ভিজা, এইবার আমি কই যে চুল টুল আউলা, বাচ্চা মানুষ তো, আমি কই আম্মু তোমার কি হয়েছে? এই যে কোলে লইস, কোলে লইস পরে আমি এই প্যান্টটা ভিজে। আমি কই কি রে তোমার এখানে প্যান্ট ভিজে কা? কয় এমনি। আমি কই তুমি সত্যি বলো, তোমার কাপাস ক্রিম কিনে দেব, কি হয়েছে বলো? এই বাবা আব্বু আমার ওই গেটের এক বেদায় স্যাপ দিছে। আমি কোন জায়গায় স্যাপ দিছে দেই, এই আমি বাচ্চা কোলে কোলে নিচে দাঁড়া করছি, দাঁড়া করিয়ে দেই যে ভিজে ভিজে। এই পরে যখন ওই দেখছি আমি আমার ওয়াইফে ওই ছেলের বাসায় এসে আইসা তারপরে মেয়েরে জিজ্ঞেস কোন ছেলে? কয় এই রুমে, কয় এই রুমে। আমি কই তাহলে তুমি ডাক দাও দি। এই যে আমি আবার দরজা দেওয়া, দরজা টাক দিছি, টাক দিছি পরে ছেলে বাইরে এসে, বাইরে এসে পরে কয় আব্বু এই ছেলে, কয় উই আমার উনি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।